আমার নাম প্রমিতা রানী রায়, আমি আসছি পঞ্চগড় জেলা থেকে। তো আমি এখানে হিন্দু ধর্মের ভাইবা দিতে আসছি। আমাকে প্রথমেই প্রশ্ন করছে মথুরা রাজা কে ছিল, তারপরে আমাদের হিন্দু ধর্মের প্রধান ধর্মগ্রন্থের নাম কি, তারপরে কৃষ্ণকে, আমাদের প্রধান উপাস্য দেবতার নাম কি, ব্রহ্মার জন্ম কোথা থেকে এসেছে, অনেক প্রশ্ন করছে। কিছু পারছি, কিছু পারি নাই, এই মূলে মানে এরকমই আর কি।
আমার নাম আদুরি রানী সাহা, আমি সিরাজগঞ্জ জেলা থেকে পরীক্ষা দিতে এসেছি। আমি সংস্কৃত বিষয়ে প্রভাষক পদে পরীক্ষা দিলাম। আমাকে বেদ থেকে, আমার পঠিত বিষয় থেকেই ধরেছে, বেদ থেকে একটা শ্লোক ধরেছে, গীতা থেকে শ্লোক ধরেছে, এই
আচ্ছা, ভাইবার জন্য কি ভয়ভীতি ছিল?
হ্যাঁ, যখন ঢুকলাম তখন একটু ভয় লাগতেছিল, তারপরে টিচাররা অনেক ফ্রেন্ডলি ছিল, আমাকে ইজি করে নিয়েছে, তারপরে আর ভয় লাগেনি।
সালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রুবেল হোসেন, আমি পটুয়াখালী থেকে আসছি। আমি রুমে ঢোকার পরে স্যার আমাকে বলছে নাম কি, আমি বললাম মোহাম্মদ রুবেল হোসেন। বলছে কোথা থেকে আসছেন? পটুয়াখালী। তখন বলছে যে আপনি সমাবেশ করে দেখাতে পারেন? আমি বলছি জি পারি। তারপর সমাবেশটা করে দেখাইলাম, বলছে ধন্যবাদ, ভালো থাকবেন। আমি ধন্যবাদ দিয়ে চলে আসছি।
আমি মোহাম্মদ নুরনবী খান, ঝালকাঠি জেলা। আমি শারীরিক শিক্ষার উপরে ভাইবা দিয়েছি। তো ভাইবা বোর্ডে একটু নার্ভাস ছিলাম। ঢোকার পরে স্যার আমাকে বলল প্রত্যয়িক সমাবেশ করার জন্য, যেটা একজন শারীরিক শিক্ষকের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং দায়িত্ব। তো শারীরিক প্রত্যয়িক সমাবেশটা আমি সুন্দরভাবে উপস্থাপন করলাম। তারপর স্যার বললো ঠিক আছে, ধন্যবাদ। এরপর আমি বেরোয় আসছি। Thank you.
আমার নাম মোহাম্মদ আল আমিন, আমি বরিশাল জেলা থেকে এসেছি। আমার সাবজেক্ট ছিল শারীরিক শিক্ষা। তবে শারীরিক শিক্ষার স্যাররা খুব আন্তরিক ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে পরীক্ষা। স্যার আমার কাছে জিজ্ঞেস করতে চেয়েছে, আমি madrasa থেকে পাশ করেছি, এর জন্য আরবিতে জানতে চাচ্ছে যে আমি এখানে এনটিআরসির ভাইবা দিচ্ছি। আর কিছু প্রশ্ন করছে আমাকে অ্যাথলেটিক্স দিয়ে, মানে কত স্পিড, মানে কত কত ইয়াতে দৌড়ানো যায়, আর ট্র্যাক ইভেন্টের কী কী কাজগুলো আছে এগুলো, আর ফুটবলের ওজন কত, এগুলো বলে স্যাররা আর আমাকে প্রশ্ন করেনি, আমি ছেড়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ মোটামুটি আমি সবগুলো প্রশ্নেরই অ্যান্সার করতে পেরেছি ইনশাল্লাহ। আমাদের বার্তা থেকে আমি অনেক উপকৃত হয়েছি, আমি এ থেকে ভিডিও দেখেছি এর আগেও, আমি সেখান থেকে জানতে পেরেছি। ধন্যবাদ আপনাদেরকে, এভাবে আপনারা সবসময় আমাদের পাশে থাকেন, এই আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল।
জি, আমার নাম মোহাম্মদ জাহিদুল ইসলাম, বরিশাল থেকে এসেছি। আমার আজকে ভাইবা ছিল সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা বিষয়ে। আমাকে প্রশ্ন করা হয়েছিল আহ, ভলিবলের এন্ট্রিয়া সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল এবং কাবাডি সম্পর্কে do or die রেইডের সম্পর্কে জিজ্ঞাসা করা হয়েছিল এবং ক্রিকেট কিভাবে আহ, একটি সমতা হলে ক্রিকেট কিভাবে ফলাফল নির্ধারণ হয় সেই ক্ষেত্রে আহ, জিজ্ঞাসা করা হয়েছিল এবং আহ, এইটুকুই জিজ্ঞাসা করেছিল আমাকে।
আমার নাম নিরুপমা রানী, আমি পঞ্চগড় জেলা থেকে এসেছি। এখানে আমি সংস্কৃত বিষয়ে ভাইবা দিতে এসেছি। আমাকে প্রশ্ন করা হয়েছে সীতাকে, সীতার বাবার নাম কি, সীতার কার সাথে বিয়ে হয়েছে এবং দশরথের কয়টি স্ত্রী, আর একটি মন্ত্র ধরেছে, এগুলোই ধরেছে।